আজকে দুটি পাউডার পিঙ্ক কালারের ভিতর আমি হাতের কাজের জামা দেখাচ্ছি। পাউডার পিঙ্ক কালারের ভিতর হাতের কাজের জামা 2 পিস, 1 পিস অথবা 3 পিস বিশাল জনপ্রিয় এবং সবাইকে খুব সুন্দর এই কালারগুলো মানায়। প্রথমেই যেটা দেখাচ্ছি এটি হচ্ছে একদম ব্রাইট কটনের ভিতর এই জামাটা করা আছে এবং এখানে কালার কম্বিনেশনটা হচ্ছে পাউডার পিঙ্কের ভিতর ক্রিম কালার কাপড় এবং সুতার যে কম্বিনেশন সবুজ সুতা দিয়ে এবং একদম একটা লাইট পিঙ্ক কালার সুতা দিয়ে এই কাজটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ডিজাইনটা দেখাচ্ছি, পুরা জামা জুড়েই কাজ থাকবে। গলার পোর্শনটা দেখাচ্ছি এবং এটা হচ্ছে জামার নিচের যে পার্ট এটা, এবং ব্যাক সাইডটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই জামাগুলোতে কিন্তু লং এবং পাশ মিলে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা একটু হেলদি তারাও অনায়াসে এই জামাগুলো আপনারা কি করে পরতে পারেন। এটা হচ্ছে পিঠের যে অংশ সেটা, এবং হাতাতেও কাজ করা আছে। এখন আরেকটি দেখাচ্ছি, এটি মদিনা মিনার ভয়েলের উপর করা, এটাও পাউডার পিঙ্ক কালার। আপনারা একদম যেটা ফোনে যেমন কালার দেখছেন বাস্তবে আরেকটু লাইট কালার হবে। এখানে একটু ক্যামেরার জন্য ডিপ হলেও লাইট কালারই দেখছেনই যে কালারে একটু কিন্তু তারতম্য দেখা যাচ্ছে, মানে ফ্ল্যাকচুয়েট করতেছে কালারটা। তো এটা কিন্তু পাউডার পিঙ্ক কালার, একদম লাইট পাউডার পিঙ্ক। এটা হচ্ছে জামদানি একটা সাপের ভিতর করা আছে এবং পুরা যে জামা, জামা জুড়ে ডলার ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে পিছনের যে হাতার অংশ, এটা হচ্ছে পিঠের অংশ, আর পুরা জামা জুড়ে কিন্তু অসম্ভব সুন্দর কাজ করা। আমাদের দুটি জামাই থাকছে মাত্র 750 টাকা।